দেখতে দেখতে মামাবাড়ির শেষ পর্বে চলে এলাম, তাই শেষবারের মতন বলি welcome to মামাবাড়ি ভারী মজা কিলচন্নাই অন্তিম পর্ব। প্রকাশ মামার বাড়ি থেকে ফুচকা দেখে আর নিয়ে ফেরার সময় দেখতে পেলাম এই মোরগগুলোকে।
গো
এগুলো প্রকাশ মামারই পোষা। আসার সময় দেখি পাশের এক বাড়িতে একটা গাছে কতগুলো কাঁঠাল ধরেছে, পাতার থেকে কাঁঠালের সংখ্যাই বেশি।
সা
এই পাকা বুড়িকে যেই বলেছি কবিতা বলো তাহলে ফুচকা দেবো, ও কি সুন্দর করে কবিতা শুনিয়ে দিল।
পায়রা মাঠ জুড়ে খুদে খুদে ধান খায়, হাতগুলি চলে চলে আঁকা বাঁকা রকমের, পায়রা যাবে যাবে বক বক বক।
আর এটা শুনে দাদা ভাইও এই কুট্টি মাসিটাকে আদর করে নিল। মামা এখানে পুকুরের জল মেশিনের সাহায্যে জমিতে দিচ্ছিল, জল পাস করছে কিনা মা সেটাই চেক করছে। আজকে সবাই মিলে ঠিক করলাম কলা পাতায় খাবো, তাই কাটতে এলাম। এখানে একগুচ্ছ কাঁচা কলাও আছে দেখছি। বেশ কলা পাতায় পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে সবাই মিলে খেতে বসে পড়লাম। এই দেখুন মামা কত সবজি প্যাক করে দিয়েছে। এখানে আছে পটল আর মামার কাছে ঝিঙে, দিয়েছে লাউ শাকও, এখানে আরো ঝিঙে আছে, আবার সাথে নারকেলও দিয়েছে। প্রকাশ মামার বাড়ি থেকে আনা ফুচকাগুলো প্লাস্টিকে নিয়ে গেলে ব্যাগে তো ভেঙে যাবে, তাই কৌটোতে ঢুকিয়ে নিয়েছি। লেবুগুলোও ঢুকাতে বলেছিল, ভুলে গেছিলাম। এই আচারটা সেই দিদা দিয়ে পাঠিয়েছে। ভিডিও দেখে আবারও জিভ থেকে জল বেরাতে শুরু করে দিয়েছে। এতে আছে সেই নিজেদের হাতে পাড়া আমগুলো। ব্যাস ব্যাস, আর কি চাই। মামা বাড়ির তো এটাই নিয়ম, তাই না? যাবো খালি হাতে, আসবো ব্যাগ ভর্তি করে নিয়ে। এই যে আমার মামা বাড়ি, এবছরের মতো শেষবার সামনে থেকে দেখে নিই।
দেখতে
দেখতে দেখতে তিন দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমাদের স্টেশনে ছাড়তে মামা যাচ্ছে। এই কদিনে সব ভালো ভালো স্মৃতি সাথে করে নিয়ে আবারও চললাম সেই বোরিং লাইফে। আমার মামা বাড়ির এই প্রতিটা পর্ব আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।